না না,
ভালো জিনিস তো দিন না।
এরকম কর আর ঢক করে জল- জলটা গিলে নে।
তারপরে তো বিন্দাল ঠিক আছে।
টিভিটা বন্ধ করে দিন গ্যাস মেশিনটা।
বুঝলি?
গুড মর্নিং প্রিয় পরিবার, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই গেল বাড়িতে আজকে, মানে খুব সকালে গেল এই জন্য, কারণ আজকেই ফিরবে আর কি, চলে আসবে সন্ধ্যার দিকে, তো সেই জন্য গেল। আর এদিকে বৌদি আর আমি দুইজন মিলে তাড়াতাড়ি করে রান্না করলাম, মানে বৌদি হেল্প করে দিল আর কি রান্নাতে। তো আজকে মাছ হয়েছে, ডাল হয়েছে, বেগুন হয়েছে, শাক হয়েছে। আর আজকে রান্নাটা শেয়ার করিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। তো রান্না বান্না হয়ে গিয়ে খাওয়া দাওয়া করে ঘরের সমস্ত কাজকর্ম করে চলে এলাম ছাদে। কাপড় নিয়েও এসেছি। আর এই যে দেখো দুইটা চেয়ার আজকে ছাদের মধ্যে নিয়ে এলাম। এই চেয়ারগুলো বেকার বেকার বেলকনিতে পড়ে থাকে, এই দিক দিয়ে বাজনা যাচ্ছিলো, তো সেটা দেখার জন্য সবাই এলাম এই সাইডটাতে। আর এই রৌদ্রের মধ্যে ভালোই হলো চেয়ারগুলো নিয়ে এসে একটু বসে রৌদ্র তাপাও যাবে। আর মাদের বাড়ি থেকে কালকে যে চালের গুঁড়ো আনা হয়েছিল আর কি, তো সেগুলো কুটে আর কি নিয়ে আসাও হয়েছে। তো ওইগুলো রোদ্রে না দিলে তো আবার খারাপ হয়ে যাবে, তো সেই জন্য আটাগুলোও নিয়ে এসেছি, এই চেয়ারগুলোতে আর কি মেলে দেবো সেই জন্য। আর চেয়ারগুলো অনেক দিন ধরে বেলকনিতে পড়ে আছে, খুব নোংরা হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে আর কি পড়ে থেকে থেকে। এই চেয়ারগুলো তো আর ব্যবহার করা হয় না, ওইটুকু ঘরের মধ্যে কোথায় বা এগুলোকে ব্যবহার করব। তো ভালোই হলো আজকে অনেক দিন পরে যে ছাদে নিয়ে এলাম। আর আটাগুলোকে ভাবছি এইভাবে করে দেবো, নিচে পাত মানে নিচেও দেওয়া যেত, কিন্তু নিচে এত বালি ধুলো আর ছাদের মধ্যে তো সবাই এখন আসে কাপড় মেলতে, সে কারণে আর কি নিচে দিলাম না। বৌদি বলছিল কি নিচে পাতলা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু ছাদে মানে নিচে দিলে আর কি এতটা হাওয়া বইছে হালকা করে, তার মধ্যে এতজন আসে, কে কখন আসে না আসে, বালি টালি পড়ে যাবে, সেই জন্য ভাবলাম না চেয়ারগুলো যেহেতু আছেই পড়ে, তো চেয়ারের মধ্যেই আর কি এভাবে দিই। তো বৌদি বলছে এভাবে দিলে তাড়াতাড়ি শুকোবে না, রোদ্রু তো অতটা নেই করা, হালকা। তো বলছে কি একটা একটাতে করে দিই, আবার আমাদের বুদ্ধি হলো আর কি। তো এইভাবে যেভাবে দিয়েছিলাম সেইভাবে সরিয়ে আবার একটা একটা চেয়ারে, মানে একটা চেয়ারে একদিক করে আর কি দিলাম।
হয়ে গেল ভিডিও। আমি এখন ফুল দেখাতে যাচ্ছি।
ওই ওনা ওরকম দিতে হয় না। ওনা।
দে রে।
সবসময় ওরকম করবা না, ভালো লাগছে না আমাকে।
ওই ইনকা থেকে মোবাইল খা দেখে চোখলা খারাপ হয়ে যাবে কি এই জন্য ড্রপ হয়ে দু ফোঁটা ড্রপ দেখানি।
ওই ওই আমি তো
সাদা জামা চলো। দীঘা তো এটা।
তাই তো আইলাম সাগরে, তাই তো
হাউ যা তো।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে।
আমরা একটুখানি সেজে গুজে এখন যাচ্ছি, আমাদের পাশে একটা হাট বসে, তো সেখানে যাচ্ছি নারকেল নারকেল দিতে যাচ্ছি আর কি।
আলমপুর হাটে জুতার মেলা। এই যে আলমপুর হাটে বলে জুতার মেলা।
তো তোমার দাদাভাই যাবে, তোমার দাদাভাই চলে এলো, একটু আগে এলো আর কি, তখন ভিডিও করিনি।
হুম হচ্ছে না।
আর যে বৌদি আর আমরা তিনজন আর কি বাইকে করে যাচ্ছি, যাবো আর আসবো।
তুই তিন মল্লিক না। আলু ওই খেজুরের গুড়টা খাওয়ার সময় নাই, যেটা নিয়ে গেছি।
হাটে এসে প্রথমত আমরা নিলাম নারকেল, মানে যেটার জন্য আর কি আসা। তারপর এই যে নিলাম হচ্ছে দেশি আলু, নাকি ছোটো ছোটো এগুলো আলুর দম খেতে খুব ভালো করবে, তো সেই জন্য তোমাদের দাদা ভাই নিল আর কি আলু। আর আমার বন্ধুরা নাক বন্ধ হয়ে গেছে, সেই জন্য ভয়েসটা দিতে একটুখানি অসুবিধা হচ্ছে আর কি। তো আলু নেওয়ার পর এই যে শুকটি মাছ, যেটা খেতে খুব পছন্দ করে তোমাদের দাদা ভাই আর আমিও, তো শুকটি মাছ নেওয়া হলো ওখানে। তারপর চলে এলাম খেতে। টুকিটাকি আরও বাজার করেছি, সব আর শেয়ার করলাম না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে নিলাম হচ্ছে আমরা একটা করে ধনে চপ আর একটা করে হচ্ছে লঙ্কার চপ। তো বেশ গরম গরম ওখানেই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। তারপর চপ খাওয়ার পর ফুচকাও খেয়েছি, সেটা আর শেয়ার করিনি। ফুচকা খাওয়ার পর তারপর এই যে এখানে দেখছি গরম গরম ভাপা পিঠা হচ্ছে, তো ভাপা পিঠাও খেলাম। আর এই ঠান্ডার মধ্যে ফুচকাও খেয়েছি, ঝাল ঝাল বেশ ভালো লাগছিল। তো খাওয়া দাওয়া করে বাবুদের জন্য নিয়ে তারপরে যে চলে এলাম বাড়িতে। আর এসেই এখন রান্না বান্নার কাজে ভিড়ে গেছি, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আমি এদিকে নারকেল কুড়োচ্ছি, মটরশুঁটি ছুটানো হয়ে গেছে। আর বৌদি ওইদিকে আলু সিদ্ধ বসিয়েছিল, তো আলু সিদ্ধ হয়ে গিয়ে যে দেখো এখানে আলু ছুলছে, মানে যেই আলুগুলো আর কি দম খাওয়ার জন্য নিয়ে এলাম সেগুলোই। আর এইদিকে আমি হচ্ছে পাটিসাপটার পিঠার জন্য আর কি সব কিছু প্রস্তুতি করছি। তো দেখো এইদিকে আমি পিঠা বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই এদিকে আলুর দম আর কি করছে। তো পিঠা বানিয়ে আবার আমাকে রুটি করতে হবে, আজকে রুটি হবে, আলুর দম হবে, আর হচ্ছে এই পিঠাটা হবে আর কি। তো রান্নাবান্না হয়ে গিয়ে এই যে দেখো খেতে বসে গেছি। আমার এই একদিকে রুটি ভাজছি আর একদিকে তোমাদের দাদাভাইরা আর কি, আর আমার বৌদিরা খেতে বসছে। আর নিচে এই যে দেখো মার ওপরে কিছুতেই বসবে না, বলছে ঠান্ডার দিনে নিচেই ভালো, পা জড়ো করে বসবো আর কি। তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন আমাদের মুখ হাত ধোয়া, তারপরে এই যে জোর করে তোমাদের দাদাভাই হচ্ছে বুনিকে ওষুধ খাওয়াচ্ছে, ওর পেট একটু খারাপ, তো সেই জন্য আর কি ওকে জোর জবরদস্তি করে ওষুধ খাওয়াচ্ছে, ও কিছুতেই খেতে চাইছে না, তবুও গাল দিয়ে দিয়ে ওকে ওষুধ খাওয়াচ্ছে। আর এদিকে আমরা হাত মুখ ধুয়ে এখন ক্রিম ট্রিম মেখে আর কি ঘুমাতে যাব। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।